আসসালামু আলাইকুম।
ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলার ইতিহাসে গত ছিয়াশি বছরে জন্ম নেওয়া একমাত্র গ্লোবাল সেলিব্রিটি হলেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। শতকরা তিরাশি পার্সেন্ট লোকই ভালো করে জানেন না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। পৃথিবীতে সবচেয়ে সম্মানজনক পুরস্কার নোবেল, সেটা নিশ্চয়ই জানেন। সম্মানসূচক হিসেবে নোবেলের পরে কোন পুরস্কারের অবস্থান তা কি জানেন? সম্মানসূচকে পর্যায়ক্রমে প্রথমে রয়েছে নোবেল, দ্বিতীয়তে রয়েছে আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং তৃতীয়তে মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। পৃথিবীর ইতিহাসে উপরের তিনটা পুরস্কারই জিতেছেন এমন মানুষ আছে বা ছিলেন বারো জন। বুঝতেই পারছেন পরের লাইনটা কি হবে। হ্যাঁ, সেই বারো জনের একজন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। মেসিকে নিশ্চয়ই চিনেন। যদি বলি এই লিওনেল মেসি লাইনে দাঁড়িয়েছিলেন প্রফেসর ডক্টর ইউনূসের জন্য, এটি নিশ্চয়ই আপনাদের বিশ্বাস হয় না। বিশ্বাস না হলেও এটাই সত্য। অলিম্পিক গেমস পৃথিবীর সম্মানজনক প্রতিযোগিতার একটি, আর অলিম্পিকে সবচেয়ে সম্মানিত মেহমান হলেন মশাল বাহক। জাপানে অনুষ্ঠিত দুই হাজার বিশ অলিম্পিকে মশাল বাহক ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে বিশ্বের লিডিং ইন্টেলেকচুয়ালে যে কোনো তালিকায় টপ দশের ভিতরে থাকেন ডক্টর ইউনূস। মাইক্রোসফটের বিল গেটস নিজে গাড়ি ড্রাইভ করে প্রফেসর ইউনূসকে পুরো সিলিকন ভ্যালি শহর দেখিয়েছিলেন। সারা পৃথিবীর একশো সাতটি ইউনিভার্সিটিতে মোহাম্মদ ইউনূস সেন্টার রয়েছে। ইউনিভার্সিটিগুলো তাদের নিজেদের উদ্যোগে এটা করেছে। এর প্রধান কারণ হচ্ছে তার মাইক্রোফাইন্যান্স, যেটা তাকে এবং তার গ্রামীণ ব্যাংককে নোবেল শান্তি পুরস্কার এনে দিয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিচ্ছিরিভাবে সুদখোর ডাকা হয় বারবার। মজার ব্যাপার হচ্ছে মোহাম্মদ ইউনূসকে যারা পছন্দ করেন তাদের বেশিরভাগও জানেন না মোহাম্মদ ইউনূসের সুদের ব্যবসা নেই। গ্রামীণ ব্যাংক তার প্রতিষ্ঠিত হলেও গ্রামীণ ব্যাংকে তার এক টাকাও মালিকানা নেই। জিনিসটা আপনার আমার কাছে আশ্চর্যজনক মনে হতে পারে, কিন্তু এটাই সত্যি। তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল বিশ্বের অন্যতম সেরা ফুটবল ক্লাব বার্সেলোনাতে। দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল লাভ করা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বার্সার সহসভাপতি জর্ডি কার্দোনার, ক্লাব পরিচালক D ডাকলি এবং এফসি বার্সেলোনা ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক র্যামন গারিগা।
For people.
কার্দোনার বলেছেন, অধ্যাপক ইউনূসের মতো একজন মানুষকে পেয়ে আমরা সম্মানিত বোধ করছি, যিনি মানবতা ও সমাজের প্রয়োজনে এত কিছু করেছেন। আমাদের মতো ক্লাবের ব্যাপারে তিনি যে আগ্রহ দেখিয়েছেন, এটা আমাদের জন্য গর্বের। মুসলিম বিশ্বে নোবেল বিজয়ী ইউনূসের বিকল্প খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু তিনি আমাদের বাংলাদেশেরই। এদেশে আর এমন ইউনূস জন্মাবে কিনা আজও সন্দেহ।